আসসালামু আলাইকুম দর্শক, এই রাতের বেলায় আমি মনীষ শাহীন চলে যাচ্ছি সুন্দর কিছু পাখি দেখার জন্য। আর এখানে রয়েছে হলুদ টিয়া থেকে শুরু করে চন্দনা টিয়া পাখি এবং সুন্দর সুন্দর প্রচুর পরিমাণ পাখির কালেকশন নিয়ে আসছে আজকে মা বাবার দোয়া আতিক বার্ড হাউসে। দর্শক, আজকের আতিক বার্ড হাউসে সস্তায় নাকি আপনারা পাখিগুলো পেয়ে যাবেন, আমাকে ফোনে জানানো হয়েছে, তার জন্য চলে যাচ্ছি আজকের দোকানে। আর আজকের দোকানে যে ধরনের পাখিগুলো আছে প্রতিটা পাখির দাম আপনাদেরকে বিস্তারিত জানাবো। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবাই প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
দর্শক, অনেকদিন পরে আবারও চলে আসলাম আতিক ভাইয়ের কাছে। আর আতিক ভাইয়ের কাছে আছে আজকে সুন্দর সুন্দর অনেক পাখির কালেকশন, আর সাথে রয়েছে হলুদ টিয়া এবং চন্দনা টিয়া সহ নতুন কিছু পাখির কালেকশন আছে আজকের দোকানে। তো আমরা কথা বলি আতিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। দিন পরে আসছেন, আপনাদের দর্শকদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, যেহেতু অনেকদিন পরে আসছেন, নতুন একটি ভিডিও আসছে। আজকে ভিডিওতে জানতে পারবেন আপনার পাখি বেশি পরিমাণে অসুস্থ হয়ে গেলে, না ফেরার দেশে চলে যাবে এরকম অবস্থা হয়ে গেলে কি মেডিসিন দিবেন, কি করণীয়, এই মেডিসিনটা আপনাদেরকে আজকে জানাবো। আর সবুজ পায়খানা, চুনো পায়খানা হলেও কি করণীয় এইটাও জানতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বা পেজটা ফলো করে দেবেন। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নাই। আর যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন।
প্রথমে এই যে হাতে দুইটা পাখি আছে, দুইটা দুই মিউটেশনের পাখি, একটা কোকাটেল আর একটা কি লরি?
জি, লরি ভাইয়া, টেম করা লরি, টেম করা লরি ভাইয়া, লরি লরি বলে আর যেইয়া মিটু বলে।
টেম করা লরি। লরি কি কথা বলে? বয়স কেমন লরির?
লরি ভাইয়া আট মাস বয়স, রেড কালার।
আট মাস বয়স, রেড কালার লরি। ছেলে না মেয়ে হবে পাখিটা ভাই?
এটা ভাইয়া ছেলে হবে।
ছেলে পাখি হবে।
জি,
কেমন দাম হলে বিক্রি করবেন?
এটা যদি কেউ নেই আপনাদের চ্যানেল থেকে যদি আসে, আপনি তো ভাই বিশ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
আপনার চ্যানেলের নাম বলতে হবে। টেম করা ফেলাং টেম ভাই, ফেলাং টেম, এই যে দেখেন, আমি একটু দেখাই, আসো, এই যে ফেলাং টেম ভাই, ডাকলে ছাইয়া, এই যে যাও, এই যে সুপার টেম করা
একদম ভাই, আলোচনা করা যাবে নাকি একদমই?
ভাই, হালকা কিছুই করতে পারবো।
এটা কোকাটেল পাখি আছে, কোন মিউটেশনের এটা?
টেম করা ভাই, এটা হচ্ছে যে বি বি পাইট বলে, albino B pied বলে।
B pied, albino B pied.
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা। ছেলে না মেয়ে পাখি?
এইটা ভাই ছেলে,
ছেলে। কত হলে বিক্রি করবেন?
এটা ভাইয়া আপনার চ্যানেল থেকে যদি আসে পঁচিশশো টাকা রাখতে পারবো।
পঁচিশশো টাকা
জি, টেম করা পাখি ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা।
Fixed price.
হুম, fixed price.
মাশাআল্লাহ দর্শক দেখেন যে কালারে কালারে ভরপুর দুইটা সুন্দর পাখি, হলুদ রিংনেক টিয়া পাখি, মাশাআল্লাহ সাইজ কালার মাশাআল্লাহ অনেক সুন্দর।
যেমন কালার তেমন সাইজ ভাই,
আতিক ভাই,
দেখেন ভাই, যেমন কালার তেমন সাইজ, একদম হল্যান্ডের ভাই, হল্যান্ডের।
হল্যান্ডের একদম ইন্ডিয়ান না এটা?
জি ভাই, হল্যান্ডের লোকাল ব্রিডের খামারের পাখি, মাশাআল্লাহ। দেখেন ভাই, অস্থির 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 চ্যানেলে সবসময় অস্থির পাখি পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো কোয়ালিটির পাখি পাবেন
বয়স কেমন পাখির?
ভাই। ডিম বাচ্চা করা ভাই, গলায় মালা আছে দেখেন, দেখছেন?
গলায় মালা চলে আসছে, এই যে গলায় মালা আছে।
জি ভাই,
এটা কি ছেলে তাই না?
তিন বছর ছেলে পাখি ভাই, এটা ওইটা মেয়ে পাখি।
এটা ছেলে পাখি আর এটা মেয়ে পাখি। ডিম বাচ্চা কি গ্যারান্টি?
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
জি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
কত হলে সেল করবেন পাখিটা
পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যায় আপনার চ্যানেল থেকে আসলে
ভাই? ডিএনএ করে না ডিএনএ ছাড়া?
ভাই। এগুলো ডিএনএ করা লাগে, ওই যে গলায় মালা আছে ছেলে পাখি, গলায় মালা নাই মেয়ে পাখি
একদম নাকি আলোচনা করা যাবে?
ভাই। এটা ফিক্স প্রাইস।
আলোচনার সুযোগ রাখেন নাই?
আলোচনা যদি মানবতা খাটিলে কিছু অর্ডার করতে পারবো
আতিক ভাই এখানে তো সুন্দর কালারে কালারে দুইটা পাখি,
ভাই। বুকের নিচটা দেখেন না ভাই, মাথা নষ্ট করা পাখি ভাই।
ডাবল রেড ফ্যাক্টর ভাই,
ডাবল একটা ডিম বাচ্চা করা, একদম সুস্থ সবল পাখি, যেমন কালার তেমন সাইজ ভাই,
মাশাআল্লাহ সুন্দর পাখি দুইটা, সাইজ কোয়ালিটি অনেক সুন্দর পাখি।
অনেক সুন্দর ভাই। দেখেন কোয়ালিটি দেখেন ভাই, ফিডিং বক্স লাগানো আছে, ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা ভাই, ডিএনএ পেপার আছে ভাই।
ভাই বয়স কেমন এই জোড়ার? ডিম বাচ্চা করা, ডিএনএ করা না ডিএনএ ছাড়া পাখি? ডিএনএ পেপার আছে?
জি, এই জোড়াটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
কত হলে সেল হবে পেপারটা? পঁয়ত্রিশ। আলোচনা করা যাবে?
লোকাল ব্রিডের পাখি, কোনো ইনপুটের পাখি নাই যে সস্তার মাল বস্তা বইরে নেবেন আর ডিম পারবেন না, আর পাখি পাখি না ফেরার দেশে চলে যাবে, ওই কাজ করবেন না। ভালো পাখি নেবেন, ভালো রেজাল্ট পাবেন।
আলোচনা করা যাবে ভাই?
আলোচনায় অল্প কিছু করতে পারবো জান
সুন্দর এক জোড়া কোকাটেলের পেয়ার আছে এখানে মাশাআল্লাহ। ভাই বয়স কেমন এটার?
ভাই। এটা হচ্ছে চার থেকে পাঁচ মাস বয়স, রেড আই, লাল চোখের, লাল চোখের ভাই, যেমন কালার তেমন সাইজ ভাই।
লাল চোখের,
আজকে কিন্তু সস্তায় দেবো ভাই, সস্তায়।
সস্তায়।
সবাই বলে যে পাখির দাম নাকি বেশি, আজকে সস্তায় দেবো, কোনো দামাদামি করতে পারবে না।
কত হলে দিবেন আজকে?
লুটিনো ককাটেল মাত্র ফিক্স প্রাইস ছত্রিশশো টাকায় দিয়ে দিচ্ছে জোড়া, ছত্রিশশো জোড়া।
ছত্রিশশো। এখানে দুইটা দুই মিউটেশনের পাখি জোড়া নিছে ভাই, ঝর্ণার ঘেরে জোড়া।
ঝর্ণা রয়েছে গেরে জোড়া ভাই, গেরে জোড়া।
কোনটা ছেলে কোনটা এখানে?
আর গেরে রয়েছে মেল আর ঝর্ণা রয়েছে ফিমেল।
কত চাচ্ছেন এই ব্যাগটা?
এই পেয়ারটা পড়বে মাত্র তিন হাজার টাকা। এগুলো ফিক্স প্রাইস, তিন হাজার টাকা দিচ্ছি, হ্যাঁ Fix price.
ফিক্স প্রাইস তিন হাজার টাকা ফিক্স প্রাইস। দর্শক অসময় চন্দনা টিয়া পাখি অনেক বড় দেখেন আতিক ভাইয়ের কাছে। আতিক ভাই এত বড় চন্দনা কই পাইলেন অসময়ে?
জি ভাই, বিগ সাইজের ভাই, বিগ সাইজের। আপনি দর্শকের রিকোয়েস্টের কারণে আজকে কিন্তু চন্দনা নিয়ে আসলাম। চন্দনা কোথাও পাওয়া যায় না ভাই কিন্তু এখন ভাই।
তাই তো দেখতেছি ভাই। ভাই এটা বয়স কেমন?
এরা ডিম বাচ্চা করা ভাই, জোড়া দিতে পারবে ভাই।
জোড়া দিতে পারবেন?
ডিম ডিম বাচ্চা করা যদি কেউ নিতে চায় এটা নিতে পারবে।
জি।
ফিমেল টিয়া কিন্তু, ফিমেল চন্দনা, ফিমেল।
এটা এটা ফিমেল।
জি, এটা মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
কত চাচ্ছেন এটা? সাত হাজার। আর জোড়া নিলে
জোড়া নিলে ভাই তেরো হাজার পাঁচশো টাকা রাখবো জান, পাঁচশো
তেরো হাজার পাঁচশো। একদম নাকি আলোচনার সুযোগ রাখছেন?
ভাই। জোড়া কিন্তু না, জোড়া হবে না ভাই, ফিমেলই হবে ভাই, ফিমেলই হবে, জোড়া হবে না।
ফিমেলই হবে। আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল কি আলোচনার সুযোগ আছে?
জি জি, ফ্রি।
অবশ্যই। সাদা সাদা একদম খুব দবদবে সাদা।
দগদগে সাদা ভাই, রেড আই ভাই, ডিম বাচ্চা করা রেড আই।
এ কি রেড আই?
এই যে এই যে বিডিং বক্স লাগানো আছে ভাই,
জিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট।
গ্যারান্টি সহকারে দিবেন?
গ্যারান্টি সহকারে ভাই, বাচ্চা সহ নিয়ে আসছিলাম।
কত চাচ্ছেন এই দুনিয়ার পেয়ারটা?
এই জোড়া পড়বে ভাই সাত হাজার টাকা।
একদম নাকি আলোচনার সুযোগ আছে ভাই?
ভাই সাত হাজার টাকা দিচ্ছি এলবিনো কোকাটেল রেড আই, বোঝেন আর আলোচনা করার তো।
আতিক ভাই সুন্দর এক জোড়া কোকাটেল পাখি, কোন মিউটেশনের এটা?
এটা লুটিনো পাল ভাই।
বয়স কেমন এই পেয়ারের?
ভাই এটা হচ্ছে নিয়ে ডিম বাচ্চা একবার করা।
গ্যারান্টি সহকারে দিবেন যে নিবে তাকে?
জি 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 ভাই,
ছোট্ট করে বলেন যাতে দর্শক নিতে পারে ভাই।
ছোট্ট করে বলবো পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবো।
জি আর একটু কমায় দেন,
ছোট্ট করে বললাম ভাই, রেড আই আর যে লুটিনো পাল
পাঁচ হাজার রাখেন।
পাঁচ হাজার টাকা লুটিনো পাল। আচ্ছা যান, আপনার অনুরোধ রাখলাম জান ভাই। এটা কিন্তু লুটিনো হেভি পাল, দেখছেন ভাই, যারা আসবে টক টকা দেখবে, একটা জোড়ায় আছে নিতে পারবে, পাঁচ হাজার পাঁচশো টাকা যান, ফিক্স প্রাইস, আর কোনো ই নেই।
মাশাআল্লাহ সুন্দর একটা লাভ বাজার পেয়ার আছে এখানে। এটা কি দুইটা দুই মিউটেশন দিয়ে জোড়া নিছে ভাই?
হ্যাঁ ভাই, এটা দিয়ে বাচ্চা সহ এটা নিয়ে আসছিলাম ভাই, বাচ্চা সহ নিয়ে আসছিলাম।
বাচ্চা সহ কত হলে বিক্রি করেন পেয়ারটা?
এই জোড়াটা পড়বে ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
বাচ্চা কি বিক্রি হয়ে গেছে?
বাচ্চা বিক্রি হয়ে গেছে, বাচ্চা সহ নিয়ে আসছিলাম। ভিডিওতে মনে হয় আগে দেখছেন দর্শক, আপনি দর্শক দেখছেন মনে হয়।
আচ্ছা এখন কি আলোচনার সুযোগ আছে পেয়ারের?
আর দুশো টাকা ডিসকাউন্ট করতে পারবো ভাই,
এরকম পারবেন না?
এর কমে তো সম্ভব না ভাই।
তারপর একটা দর্শক ফোন দিলে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা ফোন দিলে ডিম বাচ্চা করে এরকম একটা মেডিসিন দিতে বলতাম। এই যে এটা ডিম বাচ্চা করা ভাই, ইউইন আর গিয়া গ্রিন ফিশারের সাথে জোড়া, দেখেন অনেক সুন্দর।
আতিক ভাই এখানেও সুন্দর একটা পেয়ার আছে, কোন মিউটেশন এটা ভাই? কোন মিউটেশনের? কত হলে সেল হবে এটা?
এই জোড়াটা ছয় হাজার টাকা ভাই।
আর একটু কমে দেন না দর্শকদের।
আচ্ছা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, সাড়ে পাঁচ হাজার টাকা রাখবো ফিক্স। এটা এটা ডিম বাচ্চা করা ভাই, লোকাল বিডে ভাই, ইনপুটের পাখি না ভাই, ইনপুটের পাখি সস্তায় দিলাম, পাখি নিয়ে গেলেন, পাখি না ফেরার দেশে চলে গেল, আর ডিম বাচ্চা করলো না, তত কিন্তু লাভ নেই ভাই। বাচ্চা সহ ভাই,
ভাই এখানে সুন্দর কিছু লাভ বাট আছে, তিনটা পাখি।
এটা একটা জোড়া প্লাস বাচ্চা আছে ভাই, এই যে সামনেরটা বাচ্চা, বাচ্চা হ্যাঁ।
এটার বাচ্চা আছে একটা, সামনে একটা বাচ্চা। কত হলে সেল হবে?
এই যে বাচ্চা সহ যদি কেউ নেয় তাহলে ছয় হাজার পাঁচশো টাকা রাখবো, আর বাবা মা নিলে ছয় হাজার টাকা প্লাস বাচ্চারা পড়বে পনেরোশো টাকা।
বাচ্চাটা পনেরোশো টাকা।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই,
সুন্দর দুটা পাখি, ডিম বাচ্চা করা, গ্যারান্টি।
ডিম বাচ্চা করা ভাই, গ্যারান্টি আছে ভাই।
কত হলে বিক্রি হবে এটা?
এটা হচ্ছে যে ভাই পাঁচ হাজার টাকা।
আর একটু কমাই দেন দর্শকদের,
ভাই পাঁচ হাজার টাকা পাখি দিয়েছি, বলেন কি কমামু, কারণ লোকাল বেডে পাখি ভাই।
লোকাল ব্রিডের পাখি তো একটু কমাই রাখবেন,
আচ্ছা একটা মেডিসিন সাথে ফ্রি দিয়ে দেবো।
মেডিসিন ফ্রি দিবেন সাথে।
হ্যাঁ একটা মেডিসিন ফ্রি দিয়ে দেবো ডিম বাচ্চা যেতে করে।
আতিক ভাই দর্শকদের জন্য কি আনলেন আপনি ভাই?
এই যে দেখেন টিয়া পাখির বাচ্চা ভাই, দুইটাই বাচ্চা ভাই।
বাচ্চা দোনোটাই? বয়স কেমন নেবো?
বয়স ভাই তিন মাস ভাই, তিন মাস, যেমন কালার তেমন সাইজ ভাই।
তিন মাস। টেম করানো যাবে পাখি রে?
হ্যাঁ শিকারি করা যাবে, পোষ মানানো যাবে, কোয়ালিটিফুল পাখি ভাই।
কোয়ালিটিফুল পাখি, কথা শিখাইতে পারবে দর্শকরা নিয়ে।
কথা শিখাতে পারবে, কিভাবে পোষ মানাবে বা কিভাবে কথা শিখাইবে সবকিছু আমি পাখি নিলে বলে দেবো। এই দুইটা পাখি আছে, আর কোনো পাখি নাই। যদি লাগে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একটা অফার প্রাইস দেবো, মাথা নষ্ট করা অফার, পাগলা অফার, এত কমে কেউ পাখি দেবে না।
কি অফার ভাইয়া?
পাগলা অফার, আপনি বলবেন যে ভাই পাগলা অফার দিছি, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া পড়বে, ফিক্স প্রাইস, কোনো দামাদামির সুযোগ নেই।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা পাগলা একটা অফার দিয়ে দিছি।
কেউ চাইলে না ব্রিডিং পেয়ারও বানাইতে পারবে এটাকে।
ব্রিডিং পেয়ার বানাতে হবে, কথা শিখবে, পোষ মানবে।
ভাই এটা কি জোড়া?
জোড়া ভাই, ছেলে মেয়ে জোড়া আছে, ছেলে মেয়ে করা আছে।
ছেলে মেয়ে করা আছে একদম।
জি ভাই।
বয়স কেমন এই পেয়ারের?
বয়স ভাইয়া আট মাস।
আট মাস।
জি,
আচ্ছা, কোকাজাল কতদিন বয়সে ভাই অ্যাডাল হয়?
দশ মাস বয়সে ডিম পারে।
দশ মাস বয়সে ডিম পারে, তার মানে এটা নিউ অ্যাডাল ধরা যায় এখন, তাই না?
জি হ্যাঁ, নিউ অ্যাডাল ভাই।
কত হলে বিক্রি করবেন এটা?
এই জোড়াটা পড়বে ভাই চার হাজার টাকা।
চার হাজার।
চার হাজার টাকা। জি ভাই, ছত্রিশশো জোড়া দিছি, চার হাজারও দিছি, আর কি দেবো বলেন?
আর একটু কমানো যায় না ভাই? তারপর কিছু গিফট করে দিন দর্শকদের।
আচ্ছা, যদি আসে আমি কিছু গিফট দিব, জান ভাই চ্যানেলের নাম বললে ইনশাল্লাহ কিছু গিফট দেবো। পিওর রানিং ভাই, পিওর ডিম বাচ্চা করা ভাই, গ্যারান্টি আছে।
পিওর রানিং একবারে ডিম বাচ্চা করা গ্যারান্টি,
বিগ সাইজের পাখি ভাই,
খামারের অরিজিনাল ভাই।
অরিজিনাল খামারের বিগ সাইজের পাখি। দেখেন ভাই কত বড় সাইজ, অনেক বড় সাইজ ভাই।
কত হলে বিক্রি হবে কোকাজাল এটা?
এই জোড়াটা ভাই ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার।
জি ভাই।
আর একটু কমায় দেন দর্শকদের,
ভাই কমাই দেবো ভাই, ভালো পাখি নিতে হলে ভাই একটু দাম দিয়ে নিতে হবে। আচ্ছা সাড়ে পাঁচ হাজার টাকা রাখবো ফিক্স।
সাথে গিফট করে দিবেন।
আবার গিফট না, সাড়ে পাঁচ হাজার টাকা দিচ্ছি, এই যে সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারবেন। খামারে ভালো পাখি, বিগ সাইজের পাখি ভাই।
আতিক ভাই সুন্দর সুন্দর বাজিগার আছে এখানে, অনেক প্রচুর কালেকশন,
ভাই এখানে রানিং আছে, নিউ অ্যাডাল আছে, ডিম বাচ্চা করা আছে,
সব এভারেজ এখানে।
হ্যাঁ সব অ্যাভারেজে আছে।
কত করে বিক্রি করেন বাজিগার গুলো ভাই?
বাজিগারগুলো ভাই পড়বে, যেটা নিউ অ্যাডাল সেটা ছয়শো টাকা, আর যেটা অ্যাডাল সেটা আটশো টাকা জোড়া পড়বে।
ভাই একটু বেশি হয় না, আর একটু কমানো যায় না?
হ্যাঁ ভাই, আচ্ছা পাঁচশো করে নিউ অ্যাডাল রাখবো আর সাতশো করে রানিং রাখবো জোড়া যেগুলো আছে এগুলো।
একটু কমানো যায় না ভাই? আজকে পাখি পাখি প্রেমিকদের জন্য কি চিপস দিবেন?
পাখি প্রেমিকদের জন্য এমন একটা ঔষধ দেবো টিপস, যেসব খামারিরা এই গোপন তথ্য বলে না বা গোপন তথ্য কেউ জানায় না, ঠিক আছে?
জি,
যারা পাখি পালে আমার মাধ্যমে যদি কোনো কিছু জানতে পারে তাদের উপকার হবে, আমার তো ক্ষতি হবে না। আমার জন্য দোয়া করবে। একটা প্রাণী, বোবা প্রাণী, সে যদি বেঁচে যায় তাহলে আমার জন্য দোয়া করবে। এইটাই আমি জানাতে চাই। আমি কিন্তু কোনো ডাক্তার কবিরাজ না, আমি পাখি পালতে পালতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে, পাখিকে অসুস্থ হলে কি মেডিসিন দেবো, কিভাবে সুস্থ করব। যাদের পাখিটা জিমায় বা সবুজ পায়খানা করে, চুনা পায়খানা করে, অত্যন্ত অসুস্থ হয়ে গেছে, বেশি অসুস্থ হয়ে গেছে, সে পাখির জন্য এই যে টু প্লাস প্লাস সিপ্রোসিন, সিপ্রোসিনটা পায়খানা জনিত কাজ করে, আর টু প্লাসটা দুর্বলতা দূর করে এবং অনেক রোগ এ টু জেড এটা, ঠিক আছে? মিক্স করে দুইটা মিক্স করে খাওয়াবেন, তাহলে আপনার পাখি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
কয় বেলা খাওয়া হবে ভাই?
দুই বেলা খাওয়াইতে হবে, দুই বেলা খাওয়াইতে হবে, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
দুই বেলা খাওয়াইতে হবে।
আর যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই, রাত্রে এগারোটার পরে পরামর্শ নেওয়ার জন্য। আর পাখি যারা ক্রয় করবেন অবশ্যই আমাকে ফোন দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে বা ফোনে ফোন দেবেন। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নাই। আর যারা নিয়মিত বাইক চ্যানেলে ভিডিও দেখেন, এই গুরুত্বপূর্ণ তথ্যটা কিন্তু সবাই বলে না, অবশ্যই বাইক চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন।
আর যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন। Phone number zero double seven two six three two three double six, location Dhaka Mohammadpur, Suchona community centre সাথে। যারা আসবেন যোগাযোগ করে তারপরে আসবেন। আমাদের কাছে পাখি, পাখির খাবার যাবতীয় এক্সারসাইজ, খাঁচা সব কিছু পেয়ে যাবেন।
ঠিক আছে আতিক ভাই, এতক্ষণ ধরে আপনার সুন্দর সুন্দর পাখিগুলো দেখানোর জন্য আর দর্শকদের ভালোবাসা পাখিগুলোর জন্য সুন্দর একটা টিপস দিয়ে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।